এখন রয়েছে কাঁচরাপাড়ায় পিজাস্তাতে, আর এখানে নাকি পিজা ছাড়া আরো ইন্ডিয়ান পাওয়া যাচ্ছে। কি বলছেন দাদা, পিজা ছাড়া আর কি পাওয়া যায় এখানে?
এখানে পিৎজা ছাড়াও আরও অনেক কিছুই পাওয়া যায়।
এই আর কি হচ্ছে নাকি পিজাস্তা নাম লিখে আবার বলছেন ইন্ডিয়ান ইন্ডিয়ান পাওয়া যাচ্ছে? কি পিজার সমস্ত কিছু দেখতে পাচ্ছি এখানে, নাকি বলছি ইন্ডিয়ান পাওয়া যায়?
কি হয়েছে কি এখানে, কি সমস্যা দাদা, এখানে কি প্রবলেম?
কি সমস্যা দাদা? পিজার নাম লিখে রেখেছেন, পিজাস্তা নাম দিয়েছেন, বলছেন নাকি ইন্ডিয়ান পাওয়া যায় এখানে। আর কি হচ্ছে?
আরে দাদা শুধু পিৎজা না, আমাদের এখানে একশোটা আইটেম রয়েছে, আপনারা দেখবেন।
একশো আইটেম কোথায় পাচ্ছি?
হ্যাঁ, আমাদের ইন্ডিয়ান, চাইনিজ, তান্দুর, ইটালিয়ান সমস্ত আইটেম রয়েছে।
দেখাতে পারবেন একশো আইটেম?
অবশ্যই, কেন দেখাতে পারবো না।
দেখবো আজকে, দেখি কাঁচরাপাড়ায় ইয়ার কি হচ্ছে নাকি পিজার সাথে এসে নাকি পিজাস্তা নাম লিখে রেখেছে, বলছে একশো বিরাট আইটেম রয়েছে, কোথায় দেখবো কি রয়েছে?
দেখুন, এই দেখুন আপনার আমাদের মেনু দেখে নিন ফার্স্ট টাইম। এই দেখুন কি আছে এখানে, এখানে কি রয়েছে দেখে নিন।
বাপ রে বাপ,
স্ন্যাক্স থেকে শুরু করে আমাদের স্যান্ডউইচ থেকে শুরু করে বার্গার, বার্গার রয়েছে এখানে দেখে নিন।
স্ন্যাক্স রয়েছে,
তান্দুর ভেজ রয়েছে এখানে, তান্দুর নন ভেজ রয়েছে এখানে।
বিরিয়ানিও রয়েছে, আর কি কি রয়েছে ইন্ডিয়ানে? কি রয়েছে দেখান তো একটু।
আমাদের ইন্ডিয়ানে রয়েছে এই তো বিরিয়ানি, তো সেটা তো রয়েছেই।
আচ্ছা
দেখুন আমাদের স্যুপ রয়েছে, হ্যাঁ সেটা দেখতে পেয়েছেন। ইন্ডিয়ানে ইন্ডিয়ান ভেজ গ্রেভি রয়েছে, এখানে ইন্ডিয়ান নন ভেজ গ্রেভি রয়েছে, দেখে নিন।
আচ্ছা,
Chicken chilli chicken, dry chilli chicken আপনার ইসে গ্রেভি রয়েছে, চিকেন কড়াই রয়েছে, তান্দুর চিকেন মশলা রয়েছে।
মাটনের আইটেম রয়েছে, চিকেন
আর কি চাইছেন আপনারা বলুন? চিকেন আপনার হচ্ছে তান্দুর চিকেন বাটার মশলা, হ্যাঁ হান্ডি চিকেন রয়েছে।
হান্ডি চিকেন রয়েছে এখানে দেখতে পাচ্ছি, মাটন রয়েছে। ও তার মানে এখানে ঠিকই বলছে যে মানুষজন যেটা বলছে যে কাঁচরাপাড়া পিজার সাথে শুধুমাত্র পিজা পাওয়া যাচ্ছে না, এখানে ইন্ডিয়ান থেকে শুরু করে সমস্ত রকমের আইটেম কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাচ্ছি, এমনকি বিরিয়ানিও রয়েছে। তো আজকে আমি সেই জিনিসটা আপনাদের সামনে তুলে ধরার জন্য এখানে এসেছি এবং দাদার সাথে কথা বলে নিলাম। তো দাদা আমাকে কিন্তু ক্লিয়ার করে বলে দিলেন যে এখানে ভোজন বিলাস, তার মানে এখানে শুধুমাত্র পিজা কিন্তু নয়, এই যে ঢুকতে কিন্তু রেস্টুরেন্টে এরকম পিজার বাক্স রয়েছে, এছাড়াও পিজা মেকিং এর সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট কিন্তু এখানে রয়েছে। বাট আপনারা কাঁচরাপাড়ায় যারা রয়েছেন বা আরো দূর দূরান্ত থেকে যারা দেখছেন তাদের উদ্দেশ্যে একটাই কথা বলার যে এখানে কিন্তু শুধুমাত্র পিজা পাওয়া যায় না, এখানে ইন্ডিয়ান থেকে শুরু করে বিভিন্ন রকম চাইনিজ তান্দুর সমস্ত রকম আইটেম পাওয়া যায়। দেখবো এখানে কি কি রয়েছে, অ্যাম্বিয়েন্স কি আছে, এখানে কি গরম লাগছে তো, এসি রয়েছে?
অবশ্যই দাদা। আর আর আরেকটা জিনিস আপনাকে সব দেখাচ্ছি, চলুন উপরে। অবশ্যই এসি রয়েছে।
আরে কি বলছে,
ইভেন্টে আমাদের এখানে কোনো ইভেন্ট আমরা বুকিং নেই।
আচ্ছা
এখানে বুকিং এর সময় আমরা আপনার ধরুন বার্থডে বুকিং, বাচ্চাদের অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো ইভেন্টে আমরা এখানে বুকিং নেওয়া হয়। চলুন আপনাদের আমরা উপরে নিয়েছি, আমাদের উপরটা দেখুন, ওখানে ভেতরে চলুন, দেখুন আমাদের ভেতরে কি কন্ডিশন রয়েছে, আমাদের এয়ার কন্ডিশন রয়েছে।
চলুন একটু ভিতরে যাওয়া যাক, দেখা যাক।
আসুন,
বাহ, ভিতরটা তো বেশ সুন্দর দেখতে, ঝকঝকে চকচকে কিন্তু দেখাতে পাচ্ছি। অ্যারেঞ্জমেন্ট দেখুন, সিটিং অ্যারেঞ্জমেন্ট এখানে প্রায় প্রায় ফিফটি প্লাস সিটিং অ্যারেঞ্জমেন্ট কিন্তু এখানে রয়েছে।
আমাদের সিটিং এরিয়া রয়েছে, এটা এই মুহূর্তে আমাদের হাফ রয়েছে। হ্যাঁ, তো আমরা সিটিং এরিয়া আমাদের বাড়াচ্ছি, সেটা সেটা খুব তাড়াতাড়ি আমরা বাড়াবো, কারণ আমাদের গেস্ট এইভাবে আসছে, মানে আমরা এখন হ্যাঁ মোটামুটি পিক আমাদের স্টার্ট হয়েছে, মানে পুজো, আমাদের পুজো ঢাকে কাঠি পড়ে গেছে।
আচ্ছা
তো আপনাদের অপেক্ষা রয়েছে, আপনারা কবে আসবেন?
আচ্ছা, একদম। পুজোর অফার কিছু আছে কি এখানে?
অবশ্যই অফার রয়েছে, না পুজো না, আমাদের দোকান স্টার্ট যেদিন থেকে হয়েছে সেদিন থেকে অফার চালু হয়েছে।
আচ্ছা,
আমাদের পিৎজা আপনার তিনটে পিৎজা কিনলে একটা পিৎজা আমরা ফ্রি দিচ্ছি, হ্যাঁ, আর দুটো পিৎজা কিনলে আমরা কোল্ড ড্রিঙ্কস ফ্রি দিচ্ছি।
তিনটে পিজা কিনলে একটা পিজা ফ্রি রয়েছে। আচ্ছা, দুটো পিজা কিনলে একটা কোল্ড ড্রিঙ্কস ফ্রি, তিনটে পিজা কিনলে একটা একটা পিজা ফ্রি, এই তো অফার থাকছে।
আর সবচেয়ে বড় কথা আমাদের যে পিৎজাটা রয়েছে এটা মানে আপ টু কলকাতার পর আই কাঁচরাপাড়ায় প্রথম, মানে আপ টু আপনার নৈহাটি থেকে শুরু করে কল্যাণী কোথাও নেই।
আচ্ছা,
আমরা উড ফায়ার পিৎজা যেটা দিচ্ছি, এটা ইটালিয়ান স্টাইল, একমাত্র মানে ইটালিতে যে স্টাইলে তৈরি হতো সেই স্টাইলে উড ফায়ার পিৎজা আমরা মানে হ্যান্ডমেড টোটাল আমাদের সমস্ত যে do do যেটা বানানো হয় রেগুলার বানানো হয় এবং সেটা মানে হাতে বানানো হয়।
আচ্ছা আচ্ছা
আমরা কোনো রকম ব্রেড কিনে নিয়ে এসে সেটা বানাই না।
আচ্ছা
আর টেস্টটা আপনি খেলে বুঝতে পারবেন আমাদের এটা ডিফারেন্স টেস্ট আছে। আমি অন্য কোনো পিৎজার মানে যেমন ডমিনোস বলুন আদার্স, আমি তাদের নাম নিচ্ছি না, কিন্তু আমাদের পিৎজার টেস্টটা ডিফারেন্স পাবেন, এটা পুরো হান্ড্রেড পার্সেন্ট শিওর।
আচ্ছা আচ্ছা পুজোর একটা বাম্পার অফার নিয়ে কিন্তু কাঁচরাপাড়ার বুকে পিজাস্তা ওপেন করে নিয়েছে নতুন একটা অফারের কম্বো। তো আপনারা আর দেরি না করে অবশ্যই চলে আসুন, পুজোর টাইমে আসুন এবং পুজোর আগেও ভিজিট করে যান। এরকম এসি অ্যাম্বিয়েন্সে বসে মাত্র নাইনটি নাইনে পিজা খাবে, এর থেকে আর কি চাই।
অবশ্যই।
যাই হোক, আপনার এখানে আসবে কি করে আর আপনার সাথে কিভাবে কন্ট্যাক্ট করবে প্লিজ একটু বন্ধুদেরকে জানিয়ে দিন।
আচ্ছা, আমি বলছি কেউ যদি ট্রেনে করে আসতে চান, কাঁচরাপাড়া স্টেশন নামবেন, সেখানে নেমে জাস্ট একটা টোটো বা অটো ধরবেন, দশ টাকা নেবে ভাড়া, চলে আসবেন কাঁচরাপাড়া কলেজ মোড়, তার উল্টো দিকেই আমাদের পিজাস্তা সিক্স টেন বড় বড়োভাবে লেখা রয়েছে এবং পাশে আইসিআইসি ব্যাংক।
একদম
আপনারা চলে আসুন, আপনাদের অপেক্ষা আমরা রয়েছি, আপনাদের মানে বেটার থেকে বেটার দেওয়ার মানে চেষ্টা করছি আর বেটার দেবো।
একদম। আর কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও।
আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে আমাদের কার্ড, আপনাদের contact number nine six eight one two zero seven eight seven four এবং পাশে আরেকটা নাম্বার রয়েছে, আপনারা দেখে নিন।
একদম।
এই নাম্বারে কল করবেন, কোনো রকম কোনো অসুবিধা নেই, সবসময় আমরা অ্যাভেলেবেল রয়েছি আপনাদের জন্য।
তো আজকের মতো এখানে রাখছি। এতক্ষণ ভিডিওতে আমি ছিলাম ফুডগুরু সৌমিক। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পেজটাকে ফলো করে দেবেন। আর অবশ্যই কিন্তু এই পুজোতে একবার পিজাস্তাতে ভিজিট করতে হবে, নাকি দাদা?
অবশ্যই আসবেন, অবশ্যই আসবেন, আমরা রেডি আছি আপনাদের জন্য।
একদম একদম।